আসসালামু আলাইকুম। টানা কয়টা দিন ধরে মানুষকে মানসিক টর্চার, মানুষকে তার নিজের যে ব্যক্তি স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা, সব কিছু থেকে আপনি রুখে দাঁড়িয়েছিলেন। মানুষকে বন্ধ করে ফেলছিলেন। 15টা বছর ধরে কোনো মানুষ, সাধারণ মানুষ তার মনের কথা বলতে পারে নাই। 15টা বছর এদেশের জনগণ চাপা ছিল, চাপা ছিল একটা পাহাড়ের নিচে। আর এই যে আজকে এত মানুষ দেখছেন, এই যে পুরা ফুল ফ্যামিলি সহ বের হয়েছে উল্লাস করতে, বিজয় উল্লাস করতে, এটাই হচ্ছে আপনি এই যে চোরের মতন পালালেন, সেটার বিজয়, সেটার উল্লাস। বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে এমন অনেক ছাত্রলীগের নেতা আছে, এমন আওয়ামী লীগের, এমন মানে যুবলীগের অনেক নেতা আছে, যারা নিজেরা ভিতরে ভিতরে নিপীড়িত হয়েছে, যারা ভিতরে ভিতরে কথা বলতে পারেনি, যাদের ভিতরে ক্ষোভ, কষ্ট, তারা পর্যন্ত রাস্তায় নেমে গেছে, তারা পর্যন্ত আজকে প্রতিবাদ করতেছে। সাধারণ জনগণের উপর আপনি যেই পরিমাণে টর্চার করছেন, যেই পরিমাণে অত্যাচার করছেন, জনগণ সম্পূর্ণরূপে নিচে নামছে খালি আপনাকে দমানোর জন্য। সবচেয়ে বড় সত্য কথা কি জানেন? আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান, আপনি তাদেরকে রাজাকার বলছেন। যেই মুক্তিযোদ্ধার সন্তান আমরা, যেই মুক্তিযোদ্ধার জন্য এই দেশের মানুষ যুদ্ধ করছে, এই দেশের মানুষ বিজয়ের জন্য নাচছে, এই দেশের মানুষ যারা দেশকে স্বাধীন করছে, সেই মুক্তিযোদ্ধার সন্তানদেরকে আপনি রাজাকার বলে গালি দিয়েছেন। আপনার জীবনের সবচেয়ে বড় ভুলের সাজা আপনি পেয়েছেন, সবচেয়ে বড় পাপের সাজা আপনি পেয়েছেন। বাংলাদেশ আজ স্বাধীন। আপনি গুলি করেছেন আমাদের ভাই বোনদের উপর, আপনি গুলি চালিয়েছেন আমাদের সাধারণ জনগণের উপর। সাধারণ জনগণ যদি একবার খেপে, আর সেই জায়গায় যদি আমাদের বাংলার শিক্ষার্থীরা হয়, আপনার দাঁড়ানোর কোনো জায়গা থাকবে না। এটা প্রমাণ করে দিল বাংলার শিক্ষার্থীরা, কোনো চোর বাটপার, কোনো রাজাকার আমাদের দেশে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না। আপনি সেই জনগণের বিপক্ষে গিয়েছিলেন, যেই জনগণ আপনাকে ভোট দিয়ে আপনাকে আপনার দল দিয়েছিল, আপনি সেই জনগণের বিপক্ষে গিয়ে কথা বলেছেন। আপনার বিচার বাংলার মাটিতেই হলো। আর আপনি দেশ ছাড়ার আগে আপনার কুত্তার লীগরে পারমিশন দিছেন হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাইতে। ভাই, বাঙালি এরও প্রমাণ পাইছে, এর উপরও বাঙালি রুখে দাঁড়াচ্ছে, কোনো কিছুতেই কিছু। আপনি যাইতে যাইতেও ভেজাল লাগাই দিয়ে গেছেন। কি মনে করছেন বাংলার মানুষ প্রতিবাদ করতে পারবে না? অবশ্যই আমরা প্রতিবাদ করব এবং এর প্রতিরোধ গড়ে তুলব, যাতে পরবর্তীতে কখনো কোনো দিন বাংলার মাটিতে এরকম স্বৈরশাসক সরকার আর না আসে।